নতুন প্র্যাকটিস কিটে চ্যাম্পিয়ন্স ট্রফির অনুশীলন ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ দল। বিপিএল শেষ, ফরচুন বরিশালের হয়ে খেলা মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্তরা বরিশালে গেছেন ট্রফি নিয়ে উল্লাস করতে। তাই তারা না থাকতে পারলেও দশ তারিখ থেকে তাদের উপস্থিতিতে পুরোদমে অনুশীলন করতে পারে বাংলাদেশ। তেরো তারিখ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য দেশ ছাড়ার আগে বারো তারিখ পর্যন্ত টানা অনুশীলন। তার আগে সাবধান থাকতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়া আঠারো ক্রিকেটারকে। আট দলের এই টুর্নামেন্টের বাংলাদেশ বাদে প্রায় সব দলেরই কেউ না কেউ ইনজুরিতে পড়েছেন। কোনো দলের একাধিক ক্রিকেটারও ইতিমধ্যেই ইনজুরিতে পড়ে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছেন। ইনজুরিতে পড়ার সবশেষ সংযোজন নিউজিল্যান্ডের রাচিন রবিন্দ্র ও পাকিস্তানের হারিস রৌফ। ঘরের মাঠে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার সাথে ত্রিদেশীয় সিরিজ খেলছে পাকিস্তান। গতকাল শুরু হওয়া সিরিজটি আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিরই প্রস্তুতি। পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে রাচিন রবিন্দ্র ফিল্ডিংয়ের সময় কপালে বলের আঘাত পেয়েছেন, আর রৌফ ইনিংসের মাঝপথে সাইড স্ট্রেইনের কারণে মাঠ ছেড়ে গেছেন। দুজনই আপাতত আছেন পর্যবেক্ষণে। এই দুই দলই আবার আছে বাংলাদেশের গ্রুপেও। রৌফ রবীন্দ্রর মতো ক্রিকেটাররা যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে না পারেন তাহলে ফায়দা হবে বাংলাদেশেরই। আর সেজন্য বাংলাদেশের ক্রিকেটারদের থাকতে হবে সাবধান, যাতে ইনজুরিতে না পড়েন কেউ। পূর্ণ শক্তির দল নিয়েই বাংলাদেশ দুবাই এবং পাকিস্তানে যেতে পারে যদি ক্রিকেটাররা থাকেন সাবধানে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বাংলাদেশের গ্রুপের বাইরে থাকা সাউথ আফ্রিকার চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে ছিটকে যান এনরিক নরকিয়া। দক্ষিণ আফ্রিকার এই পেসার পিঠের চোটের কারণে পনেরো সদস্যের দল থেকে বাদ পড়েন। চোট ছিটকে দিয়েছে পাকিস্তানের সাইম আয়ুবকেও। পাকিস্তানের বাহাতি এই ওপেনার ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা সফরে অ্যাঙ্কেলে চোট পেয়েছিলেন। তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সুস্থ করতে দ্রুত লন্ডনে চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল। তবে শেষ পর্যন্ত সাইমকে খেলানোর আশা ছাড়তে হয়েছে পাকিস্তানকে। তবে দল হিসেবে চোটের কারণে সব থেকে বেশি ভুগছে অস্ট্রেলিয়া। অলরাউন্ডার মিচেল মার্শ, অধিনায়ক প্যাট কামিন্স ও পেসার জশ হ্যাজেলউড তিনজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় দল ঘোষণার পর টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন। দক্ষিণ আফ্রিকা দলে চোট শঙ্কা আছে ডেভিড মিলার আর লুঙ্গি এনগিডিকে নিয়েও, যদিও সময় মতো তারা ফিট হয়ে উঠবেন বলে আশাবাদী বোর্ড। নিউজিল্যান্ড অপেক্ষায় আছে লোকি ফার্গুসনকে নিয়ে। ডানহাতি এই পেসারও হ্যামস্ট্রিংয়ে চোটেই ভুগছেন। Tasfiq Palak, Cricfrenzy.